সুপ্রভাত বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের রাঁচি রাইড চলছে, আজকে আমাদের সেকেন্ড ডে। এই যে আমার বন্ধু অপু, ঠিক আছে, আমার সঙ্গে এসছে এই প্রথমবার, খুব ভালো লাগছে। কেমন লাগছে অপু? খুব ভালো। এই যে এই ঘরে শুভঙ্কর দা, কেমন লাগছে রাইড করে?
Good morning.
এই যে অনুপ, ঠিক আছে, কেমন লাগছে অনুপ?
সেরা।
চলো আসুন। ভাই রাকেশ, কেমন লাগছে?
ভালো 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 লাগছে, ভালো লাগছে।
চন্দন, কালকে পুরুলিয়া থেকে আসার পথে খুব বৃষ্টি হচ্ছিল আর ভিডিও শ্যুট করা হয়নি।
ভালো লাগছে, ভালো লাগছে।
এই হোটেলটাই আমরা সবাই ছিলাম রাত, কালকে রাত্রে। আজকে আমরা বেরিয়ে যাব পাত্রাতু ড্যাম ও ভ্যালির উদ্দেশ্যে। খুবই অ্যাডভেঞ্চার হবে এই রাইডটা, আপনারা দেখতে থাকুন NK Top Milege, আপনারা পাশে থাকুন, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন NK Top Milege-এর সব ভিডিওগুলোই। এখানে আমাদের গাড়িগুলো লাইন করে লাগানো আছে। এটা অনুপের গাড়ি, এটা চন্দনের গাড়ি, এটা আমার গাড়ি, আর এটা শুভঙ্করদার গাড়ি। এই আমার বন্ধু অপু, ঠিক আছে, শুভঙ্কর দা, চন্দন, রাকেশ, অনুপ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই হোটেলটা ছিলাম। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পাত্রাতু ড্যামের কাছে। এই দেখুন পাত্রাতু ভ্যালি, খুব ভালো লাগবে, আপনারা আসতে চাইলে আসতে পারেন, খুব ভালো, খুবই সুন্দর জায়গা। পাত্রাতু ড্যাম আমাদের দেখা হলো না, কেননা সকাল সাতটা বাজে, ওপেন হবে সাড়ে দশটায়, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা কালকে রাঁচি এসেছি, গোলাতে ছিলাম, এখন আমরা এসেছি মোটামুটি পাত্রাতু ভ্যালির কাছাকাছি। হ্যাঁ, হয়তো দু কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব। তা আপনারা যদি আমার সঙ্গে নেক্সট রাইড করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন, NK Top Milege, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আসতে পারেন আমার সাথে। এবার খুবই ভালো লাগবে। এবার আমরা দাঁড়িয়ে আছি এখন পাত্রাতু ভ্যালি, আর খানিক খানিকটা গেলেই আমরা পৌঁছে যাব।
ভিডিও কর, এখানে ছবি তোল, ভিডিও কর। টপে উঠছি, খুব সুন্দর রাস্তা। সে রাস্তা গাড়ি চালানো খুব রিস্ক, বুঝলি?
চেন নষ্ট গেলে দেখলে ও টান করেছিলাম, সেরা ছেলটা হেভি হেভি, ছেলটা খুব ভালো, মানে দিল খুশ হয়ে গেল। নীল।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম পাত্রাতু ভ্যালির টপে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাত্রাতু ভ্যালির খুব সুন্দর জায়গা। আপনারা যদি আসতে চান আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, আমাদের খুব ভালো লাগছে। এই যে বন্ধু বান্ধব নিয়ে এসেছি সব, এই সামনে আছে শুভঙ্কর দা, ওখানে অনুপ আছে, চন্দন দা আছে, তারপরে আমার পেছনে আছে অপু, হ্যাঁ আমারই খুব কাছের বন্ধু, সবাইকে নিয়ে এসেছি। আমরা মোট ছজন এসেছি পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। তা পাত্রাতু ভ্যালি দেখে আমাদের খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যদি চান আসতে পারেন, খুবই ভালো, খুবই ভালো জায়গা। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পাত্রাতু ভ্যালি। এই যে দেখতে পাচ্ছেন পাত্রাতু ভ্যালির বোর্ড, ঠিক আছে। আমরা এখান থেকে যাব এখন রাঁচির উদ্দেশ্যে রক গার্ডেনে আর কাকে লেক, ওখানে অনেক কিছু দেখার আছে। আপনারা যদি আসতে চান আসতে পারেন, ঠিক আছে, খুবই ভালো জায়গা। হ্যাঁ, নমস্কার। প্রকৃতি যে অপরূপ সৌন্দর্য, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এই পাত্রাতু ভ্যালি, খুবই ভালো লাগছে আমাদের। এবার চোখ জুড়ানো দৃশ্য, চারিদিকে সবুজ আর আঁকাবাঁকা রাস্তা, উঁচু পাহাড়ি রাস্তা। একটু গাড়ি দেখে শুনে চালাতে হবে, তবেই ভালো লাগবে। আমরা এখন এমন একটা জায়গায় আছি, খুব ভালো লাগছে জায়গাটি দেখে, ওই জন্য দাঁড়িয়ে গেলাম ছবি শ্যুট করার জন্যে।
Patratu valley থেকে পনেরো কিলোমিটার চালিয়ে এখন আমরা রক গার্ডেনের দু থেকে তিন কিলোমিটার আগে আমরা দাঁড়িয়েছি। একটু রেস্ট নেব, তারপরে আবার রক গার্ডেনের উদ্দেশ্যে যাব। আমরা এখন চলে এসেছি রক গার্ডেনের সামনে, টিকিট কাউন্টারের সামনে, একদম কাছাকাছি। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা আর বাইক পার্কিংয়ে কুড়ি টাকা। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো, আস্তে আস্তে দেখি ভেতরে কি আছে, তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রক গার্ডেনে, রাঁচি শহরে। ভালো জায়গা, বৃষ্টি পড়ছে, তাও আপনাদের জন্য আমি ছবি ছবি করছি, ভিডিও করছি আপনাদের সুবিধার্থে, আপনারা যেন দেখতে পান, জানতে পারেন। এটা রাঁচি লেক, রক গার্ডেনের খুব সুন্দর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। এটি হলো রাঁচি লেক, অপূর্ব সুন্দর, কিন্তু বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে তবু আপনাদের জন্য ভিডিও করছি, আমরা তো দেখছি, আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি। এবার দেখতে থাকুন, খুবই অপূর্ব লাগছে, সুন্দর ভরপুর এখানে, খুবই ভালো লাগছে আমাদের, আপনাদেরও ভালো লাগবে যদি আসেন এখানে এসে ঘুরে যান, খুবই ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন রাঁচি লেক। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না, আমরা ভিজে গেছি। এখন হোটেলে ফিরে যাব, হোটেলে ফিরে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে একটু রেস্ট নেব। এখানে শেষ করছি দু নম্বর পার্ট, তিন নম্বর পার্ট আগামীকাল আসবে, আপনারা দেখতে থাকুন NK Top Milege.